নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুগ ডাল দিয়ে লাউ ঘন্টের একটি সহজ সরল রেসিপি, যেটি আমার মতন করে বানালে এর স্বাদ হবে দুর্দান্ত। এর জন্য আমি ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 কাপ মতন জল, আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা লাউ। লাউগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এই লাউগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হতে। বেশ 5 থেকে 10 মিনিটের জন্য লাউটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জলটা ফেলে দেবো, তাতে কিন্তু লাউয়ের স্বাদটা ভালো হবে অনেকটাই খেতে। দেখুন লাউগুলো আমি সব কটা দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিয়ে লাউটাকে সেদ্ধ করতে দেব। আপনারা চাইলে লাউটা সেদ্ধ ছাড়াই রান্না করতে পারেন, কিন্তু আমি একটু লাউটাকে সেদ্ধ করেই রান্না করতে বেশি পছন্দ করি। এরপরে আমি ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর দেওয়ার পরে এর মধ্যে দেবো সাদা জিরে আর কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে যখন সুন্দর একটু গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে এক মুঠো মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডালকে দিয়ে বেশ হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে মুগ ডালগুলো সেদ্ধ হতে চাইবে না। হালকা করে একটু ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতন আদা বাটা, দিয়ে দেবো সামান্য একটু নুন আর খুব সাধারণ গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চা চামচের মতন সমস্ত উপকরণগুলো আমি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। লাউয়ের এই মুগ ডাল দিয়ে রেসিপিটি খুব সহজ সরল মশলা দিয়ে তৈরি, আর ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। এটি তো স্বাস্থ্যকর বটেই। গরমের দিনে লাউয়ের এই রেসিপিটি খেলে শরীর ঠান্ডা থাকবে। আপনারা এইটা অবশ্যই বাড়িতে গরমের দিনে বানিয়ে দেখবেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু টমেটো পিউরি। টমেটো পিউরির জায়গায় আপনারা একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করেও ব্যবহার করতে পারেন বা পেস্ট করেও ব্যবহার করতে পারেন। তারপরে বেশ ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। টমেটোটা থেকে যতক্ষণ আর আদাটা থেকে যতটা পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা বেরোচ্ছে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন আমার কিন্তু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসছে, অর্থাৎ মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা লাউটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে ভালো করে রান্না করতে হবে, যাতে সমস্ত মশলাগুলো লাউয়ের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। এইভাবে বেশ ভালো করে মেশাতে মেশাতেই কিন্তু আমাদের লাউটা অনেকটাই রান্না হয়ে যাবে। লাউয়ের এই রেসিপিটি আপনাদের তৈরি করতে কোনো রকমই অসুবিধা হবে না, কেননা খুবই সাধারণ মশলা দিয়ে এটি তৈরি করেছি আর এর স্বাদটাও কিন্তু দুর্দান্ত খেতে হবে। চাপা দিয়ে রেখে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। আর তারপরেই দেখুন লাউ থেকে আমার জল ছাড়তেও বেরিয়ে বেরিয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়েও এসছে। এই অবস্থায় কিন্তু আমার লাউটা কিন্তু পুরোপুরি প্রায় রেডি হয়ে এসেছে। সামান্য একটুখানি খুন্তির সাহায্যে আমি লাউটাকে একটু ঘেঁটে দিচ্ছি, তাহলে বেশ ভালোভাবে লাউটা একটু গা মাখা মাখা ভাবে তৈরি হবে, দেখতেও আর স্বাদেও খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। লাউয়ের এই রেসিপিটি আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। সামান্য চিনি ওপর থেকে ছড়িয়ে দিলাম, কেননা একটু ঘন্ট রেসিপিতে একটু চিনি ছড়িয়ে দিলে বেশ খেতে ভালোই লাগে। আর দিয়ে দিলাম ওপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি, ব্যাস। আর কিন্তু কোনো রকম মশলার ব্যবহার আমি এর মধ্যে করলাম না। আমার তৈরি হয়ে গেল খুব সহজ সরল গরমের দিনের জন্য একেবারে পারফেক্ট lau ghonto recipe. কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।